আজকের ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো এই যে আয়রনটা, এই আয়রন ধানের ক্ষেত্রে কোন পর্যায়ে প্রয়োগ করতে হয় আর প্রয়োগ করে কোন কোন উপকারটা পাওয়া যায়। এক বিঘা জমিতে খরচ কত, মানে খরচের প্রশ্নটা বড় প্রশ্ন। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এক প্যাকেট বিড়ি অথবা এক প্যাকেট সিগারেটের থেকেও দাম কম খরচ, কিন্তু উপকার অনেক বেশি। সাধারণ জমিতে যে জমিতে আপনার কোনো প্রকারের সমস্যা দেখা দিচ্ছে না সে জমিতে কি প্রয়োগ করা যায়, আর কোন জমির ক্ষেত্রে প্রয়োগ করলে সবথেকে বেশি ফলাফল পাওয়া যায়, এই ভিডিওতে আপনারা সেই তথ্যটুকু দেখবেন। আজকে মাটিতে প্রয়োগ নাকি উপরে স্প্রে করলে বেটার ফলাফল পাওয়া যায়, আসুন সম্পূর্ণ ভিডিওটা দেখি। এই তো মাত্র কদিন আগের কথা, এই জমি থেকে আপনাদেরকে পরপর ভিডিওগুলো তুলে ধরছি। মিনি চাপানের ভিডিও আপনারা পেয়েছেন। তো আপনাদের বলেছিলাম মিনি চাপানে এমন সার আমরা দেব যাতে করে 15-16 দিনে সার প্রয়োগ করার পর যখন মূল চাপান আসবে তখন মনে হবে আমাদের চাপান দেওয়া কমপ্লিট, মানে গাছ গোছা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। মূল চাপানের সার খেয়ে গাছগুলো একদম মানে যে গোছা পাশকাঠি সব ছাড়া তো কমপ্লিট, সেখান থেকে একদম সুস্থ হয়ে উপরের দিকে উঠবে, এটাই ছিল টার্গেট। কিন্তু মূল চাপান দেওয়ার আগে আপনাদেরকে জানাবো এই আয়রন কথা, অর্থাৎ জমিতে ধানের ক্ষেত্রে লোহার প্রয়োগ। ভিডিওটা দেখুন, আপনারা দেখছেন চাষি ভাই Green Wave farmers creation channel, আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই প্রথম চ্যানেলে আসছেন, চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, মানে এই ভিডিওটা দেখছেন বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। একদম আপনারা যারা ধান চাষ করেন সবাই জানেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সিরিজ আকারে এই চ্যানেলে এই তথ্যগুলো তুলে ধরা হয়। প্রথমেই জানাবো আপনাদেরকে, এই যে এখানে যে লবণ আকারে দেখছেন, এটা গাছের একটা খাদ্য। এটা মূলত ভিতরে দুটো খাদ্য বহন করে, নাম হচ্ছে ফেরাস সালফেট। তো এই যে আয়রন, অ্যাকচুয়ালি এটা নাম দিয়েছে প্যাকেটের আয়রন, এর ভিতরে লোহা আর হচ্ছে আপনার সালফার, এই দুটো বহন করছে। লোহা কতটুকু আছে? এর ভিতরে লোহা আছে হচ্ছে আপনার 19%, আর 10% কাছাকাছি 10-11 মতো সালফার থাকে এর ভিতরে সালফেট ফর্মে। এই দুটো চাহিদাই কিন্তু পূরণ করা হয় এই সারটার মধ্য দিয়ে। এবার আপনাদেরকে জানাই, এই যে লোহার কথাটা বলা হচ্ছে, কি করে বুঝবেন আপনার জমিতে আয়রনের অভাব হয়েছে? জমিতে যখন দেখবেন একদম ঝকঝকে সবুজ গাছ আপনার নেই, মানে ফ্যাকাশে ভাব চলে এসেছে। ফ্যাকাশে মানে হলদে ফ্যাকাশে, হলদে সাদাটে, একটু হলুদ ভাব থাকবে কিন্তু সাদাটে থাকবে। কোথা থেকে শুরু হয়? একটা পাতা যদি আপনাকে দেখানো হয়, এই যে পাতা, পাতার ঠিক মাথা থেকে স্টার্ট হবে, পাতার মাথা থেকে স্টার্ট হয়ে ধীরে ধীরে নিচের দিকে নামতে থাকবে শিরা বেয়ে। একদম যে শিরাগুলো থাকে ধানের এখানে, সেই শিরা বেয়ে হলুদটা, ফ্যাকাশে হলুদটা, সাদাটে হলুদটা নিচের দিকে নামতে থাকবে। তো আয়রন দেখতে গেলে ধানের শিরাটা দেখতে হয়, আর মাথার পাতা থেকে মরবে না, কিন্তু মাথা থেকে ধীরে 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 আপনার পাতাটা সাদাটে হয়ে নিচের দিকে চলে আসছে। এরপর আসি, যদি আমরা এই আয়রনটা জমিতে প্রয়োগ করি, মানে ফেরাস সালফেটটা যদি প্রয়োগ করি, তাহলে জমিতে আমরা কোন উপকারগুলো পাবো আর কোন জমির ক্ষেত্রে সবথেকে বেটার রেজাল্ট হয়।
এক নম্বর যেটা, কোন জমির ক্ষেত্রে বেটার রেজাল্ট সেটা শুনুন। দেখুন, এই আয়রনটা যে সমস্ত মাটিতে চুনের ভাগ বেশি, চুন মানে ক্ষারীয়, যে সমস্ত মাটি ক্ষারীয়, তো সেই সমস্ত ক্ষার মাটিতে এই আয়রন দিলে কিন্তু অনেক উপকার হয়। পিএইচ লেভেলটা একদম সঠিক মাত্রায় মেনটেন করতে সাহায্য করে। এক নম্বর কাজ হচ্ছে এটা, কোনযুক্ত মাটি, ক্ষারযুক্ত মাটি। তো ক্ষারীয় মাটিতে আয়রনের ব্যবহার করে দেখবেন, রেজাল্ট দারুণ পাবেন। দু নম্বর বলি, এই আয়রন যদি প্রয়োগ করা যায় মাটিতে যে আর্সেনিক, যে মাটিতে আর্সেনিকের পরিমাণ বেশি আছে, ক্যাডমিয়াম জাতীয় যে বিষাক্ত ধাতুগুলো থাকে, এই ধরনের মাটিতে আপনারা আয়রন প্রয়োগ করুন। তাহলে আয়রন করে কি, ধানের শিকড়ের চারপাশে একটা লেয়ার তৈরি করে লোহার। মাটিতে যদি প্রয়োগ করা যায় তাহলে বিষাক্ত যে ধাতু দুটো আছে, আয়রন আর ক্যাডমিয়াম, সেটা শোষণ করতে আপনার গাছে কিন্তু বাধা দেয়। তিন নম্বর কাজ হচ্ছে, ধানে যে ফ্যাকাশে ভাব, হলুদ ভাব, সেটাকে আপনি যদি ক্লোরোসিস বলেন কোনো ভুল নয়, মানে এই রোগটার নাম হচ্ছে ক্লোরোসিস। আপনার পাতায় সালোক সংশ্লেষ তৈরি করে কিসে? ক্লোরোফিলে। সেই ক্লোরোফিলের যদি আপনার অভাব হয় তাহলে আপনার পাতা হলুদ হয়ে যাবে, ক্লোরোফিলের রং সবুজ হয়। তো ক্লোরোফিল পাতাতে যত বেশি থাকবে আপনার তত পাতা ঝকঝকে থাকবে। তো ক্লোরোসিস রোগ হতে দেয় না, এই হচ্ছে আয়রন। মাটি থেকে নাইট্রোজেনের শোষণ, আপনি যে চাপানে যে নাইট্রোজেনটা দিচ্ছেন না, এই সময় নাইট্রোজেন গাছ ভীষণ লোভী, নাইট্রোজেন লোভী, তো এই নাইট্রোজেনটা মাটি থেকে শোষণ করতে ভীষণ সাহায্য করে। আর এই সমস্ত ফলাফলের দরুন এই যে পাতাটা সবুজ করে দেয়, নাইট্রোজেন মাটি থেকে বেশি তোলে, মানে বৃদ্ধির দিকে যেমন মন দেয়, সালোক সংশ্লেষের হারও বেড়ে যায়। তো সালোক সংশ্লেষের হার যখন বাড়বে তখন খাবারটা বেশি তৈরি হবে, আপনার পাশকাঠিগুলো সুস্থ হবে, সুস্থ পাশকাঠিতে অধিক ফলন বেশি পাওয়া যাবে। এই হচ্ছে মূল কথা, মূল উপকারিতা। এবার আপনাদের বলা হচ্ছিল যে এক প্যাকেট বিড়ি বা অথবা এক প্যাকেট সিগারেটের দামের থেকেও কম দাম। কেন বলুন তো? এই জমিতে আমরা দুইভাবে এই আয়রনের প্রয়োগ করতে পারি। এক নম্বর প্রয়োগ হচ্ছে, পদ্ধতি হচ্ছে স্প্রে। স্প্রে যদি করতে হয় তাহলে আমাদের দুটো স্প্রে করতে হয়। আপনারা যখনই কীটনাশক ব্যবহার করবেন অথবা ছত্রাকনাশক ব্যবহার করবেন তার সঙ্গে এটা মিশিয়ে প্রয়োগ করতে পারেন, কোনো প্রকারের বিক্রিয়া করে না। তাহলে সেক্ষেত্রে আপনার স্প্রেতে দিতে হয় 60 গ্রাম, 50 থেকে 60 গ্রাম। আপনি লিটারে 3 থেকে 3.5 গ্রাম মতো এটা ব্যবহার করতে পারেন, 3 থেকে 3.5 গ্রাম সামান্য মাত্রায়, ঠিক না? তাহলে কত দাম হচ্ছে? 50 গ্রামের দাম কত পড়ে? এটা 50 গ্রামের দাম পড়বে আপনার, 1 কিলোর দাম যদি 100 টাকা প্যাকেট হয় বিভিন্ন কোম্পানির, তাহলে এটা আপনার দাম পড়বে হচ্ছে 5 টাকা। তাহলে 15 লিটার জলে খরচ হচ্ছে 5 টাকা।
বিড়ির দামের থেকেও কম। এক বিঘা জমিতে আপনার এখন স্প্রে করতে 3-4 জার লাগবে, তাহলে 15 টাকা। বুঝতে পারছেন? 15 টাকায় আপনার আয়রনের ঘাটতি এবং সালফারের ঘাটতি পূরণ হলো। কিন্তু মাটিতে আর একভাবে প্রয়োগ করা যায়, সেটা সারের সঙ্গে মিশিয়ে। মাটিতে যদি প্রয়োগ করেন বিঘা প্রতি কত দেবেন? 1.5 কেজি। বিঘা প্রতি 1.5 কেজি, 33 শতকে 1.5 কেজি। তাহলে 1.5 কেজির দাম কত পড়ে? 150 টাকা মতো খরচ পড়ে। বিঘাতে 150 টাকা খরচ। এক প্যাকেট সিগারেটের দাম বর্তমান কত ভেবে দেখুন। এই জন্যই বলছিলাম আপনারা অবশ্যই মাটিতে এটা প্রয়োগ করতে পারেন। ধানের বয়স যখন 20 থেকে 35 দিনের মাঝামাঝি হবে তখন আপনারা এই লবণ জাতীয় এই ফেরাস সালফেট মাটিতে আপনারা ব্যবহার করতে পারেন সারের সাথে। সাবধানতা আছে, সাবধানতা একটা আছে। কোন সাবধান? বিক্রিয়া। যদি বিক্রিয়া করে তাহলে আপনাদের বলে দিই, এখানে ধানে আমরা এখন কোনো প্রয়োগ করছি না, সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। ক্যালসিয়াম জাতীয় কোনো সার অথবা ডিএপি জাতীয় যখন সার আপনি দেবেন তখন এটা দেবেন না। তাহলে দুটো, ডিএপি আর ক্যালসিয়াম, এর থেকে দূরে থাকবেন, মেশাবেন না। তাহলে আপনার মানে কোনো বিক্রিয়া আর করবেন না। যে কোনো ওষুধের সঙ্গে, যে কোনো সারের সঙ্গে তারপরে আপনারা মিশিয়ে কিন্তু দিতে পারবেন। তো দামের ধারণাটাও আপনাদেরকে দিলাম, উপকারিতার কথাটা বললাম, প্রয়োগের সময় ওই যে বললাম 20 থেকে 35 দিনের মাঝামাঝি। স্প্রে যদি করতে হয় 7 দিনের ব্যবধানে স্প্রে করবেন। প্রথম স্প্রে আপনি যখন করছেন, তারপরে আবার যখন স্প্রে করবেন ছত্রাকনাশক বা কীটনাশক তার সঙ্গে মিশিয়ে দেবেন, তাহলে দুটো স্প্রেতে আমাদের আয়রনের চাহিদা কিন্তু পূরণ হবে। আচ্ছা, এটা আপনারা কিভাবে পাবেন? এটা অনলাইনে পেতে পারেন অথবা দোকানে অর্ডার করবেন, সারের দোকানে। তাহলে এখানে আমার হাতে দেখছেন এটা হচ্ছে মাল্টিপ্লেক্স, অর্থাৎ মাল্টিপ্লেক্সের আয়রন। এর দাম কত পড়ে আপনাদের জানিয়েছি, 100 টাকার কাছাকাছি পড়ে। তাহলে মাল্টিপ্লেক্স কোম্পানির আয়রন, মাল্টিপ্লেক্স মাইক্রোনিউট্রিয়েন্টের জগতে ভালো একটা কোম্পানি, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে আপনাদের এই ছিল আজকে আয়রন সংক্রান্ত একটা তথ্য। সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসবো মূল চাপানের ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে দেখা হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন, আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। ভালো থাকবেন।